হাজারো ব্যথা বেদনার পরে ফিরে তুমি আপন দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হের তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে তোমাকে বলি আমি কেমন করে খেনা না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে খেয়ে না দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই পের কা ফেরা চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লিলিয়ে পাথরের ঘাতে ক্ষতবিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে রসুল তোমাকে ভুলি আমি কেমন করেন রসুল তোমাকে ভুলি আমি কেমন করেন হেরার গুহায় তোমারি ধ্যান আসমান থেকে নামে আল কোরআন হেরার গুহায় তোমারি ধ্যান আসমান থেকে নামে আল কোরআন ভাঙলা সবার ভুল তোমারই পরে আটলো কোরআনের ছায়া তলে ভাঙলা সবার ভুল তোমারই পরে আটলো কোরআনের ছায়া তলে খালি আলী আবু বকর ইসলামি ঝান্ডা নিল যে তুলে আলামিন তুমি ছিলে সে সাদা সকল মানুষের পরে তোমাকে বলি আমি কেমন করেন হের তোমাকে বলি আমি কেমন করেন হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে এরসু তোমাকে ভুলি আমি কেমন করে এরসু তোমাকে ভুলি আমি কেমন করে আসসালামু আলাইকুম